কোনঠে আবার লাগাও জোর নতুন করে আনতে ভোর কোনঠে আবার লাগাও জোর নতুন করে আনতে ভোর শহর গ্রামে এবার নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ দেখে দেখে সিলবার ও ভাই মার্কা দাড়ি পাল্লা দেখে দেখে সিলবার ও ভাই মার্কা দাড়ি পাল্লা একে বেছে সিলভার ও ভাই

দেখে দেখে সিলমারো ভাই মার কাড়ি পাল্লা বেছে পেছে সিলমারো ভাই মার কাড়ি পাল্লা তোমার মার কাড়ি পাল্লা আমার মার কাড়ি পাল্লা করছ বলো কাড়ি পাল্লা সবাই মিলে কাড়ি পাল্লা কাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা সবাই এবার শপথ করো জামাত কে নিয়ে বিজয় চিনিয়ে আনবো এবার জীবন বাজি দিয়ে টাকা কে দেশে ভদ্র লোককে ভোট দেব ইনশাল্লাহ দেখে দেখে সিলমার ও বাইমার কাগাদাড়ি পাল্লা দেখে দেখে সিলমার বাই মার্কা দাড়ি পাল্লা বেছে বেছে সিলমার ও ভাই सिल्म <laughs>